জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্টে হেরে নাকানি চোবানি খাওয়ার দশা বাংলাদেশ দলের। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম টেস্টে অনেকটা বাঁচা মরার ম্যাচ টাইগারদের জন্য। সিরিজ বাঁচানো তো বটেই, মান সম্মান বাঁচানোর জন্য চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ দলের জয় চাই চাই। ক্রিকেট পাগল জাতি হওয়ায় বাংলাদেশ দলের সমালোচনাটা প্রায়ই করে থাকেন সমর্থকরা। ভালো করলেও প্রশংসায় জোয়ারে ভাসান তারাই। বর্তমান পরিস্থিতি সমালোচনাটাই বেশি সহ্য করতে হচ্ছে ক্রিকেটারদের। তবে এমন পরিস্থিতিতে সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ দলের প্রধান কোচ Phill Simmons. চট্টগ্রাম টেস্টের আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন সিমন্স। সেখানে তিনি বলেন, সমর্থকদের অবশ্যই ধৈর্য ধরতে বলবো আমি, বিশেষ করে বাংলাদেশের ভক্তদের। আমি জানি সবার খেলার প্রতি প্যাশন, ভালোবাসা কত বেশি এখানে। সবাই চায় বাংলাদেশ আরও ভালো করুক। তবে আমি অনুরোধ করব ধৈর্য ধরতে। আমরা চেষ্টা করছি সঠিক সময়ে সঠিক কাজটা করে দিতে। খেলার বাইরের বিতর্কতে অবশ্য থেমে নেই বাংলাদেশ। ডিপিএলে তাওহিদ হৃদয়ের শাস্তি প্রসঙ্গে দফায় দফায় হয়েছে আলোচনা, বিতর্ক, সমালোচনা, আরও নানা কিছু। যদিও এসব থেকে বেশ দূরে চট্টগ্রামে রয়েছে বাংলাদেশ দল। কোচ সিমন্সও জোর দিলেন এসব চিন্তা থেকে দূরে থাকার ব্যাপারে। সিমন্স জানিয়েছেন, কোচ হিসেবে আমরা চেষ্টা করি তাদেরকে এসব ব্যাপার থেকে দূরে রাখতে। আমরা টেস্ট ম্যাচ খেলেছি, সামনে ফাইনাল মিটিং আছে আমাদের। আমরা এখানেই মনোযোগ ধরে রাখতে চাইছি, এর বাইরে বেশি কিছু ভাবতে চাইছি না। 28 এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে মাঠে গড়াবে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ। সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে আছে জিম্বাবুয়ে।